যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিবিদ জন ডেনেলোভিচ লিখেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমতায় ঝুলে থাকার চেষ্টা এবং অবশেষে ভারতে পালিয়ে গিয়ে নিজের চামড়া বাঁচানোর সিদ্ধান্তের ফলে শেষ পর্যন্ত তিনি তাদের পরিত্যাগ করেছিলেন যারা তার শাসনকে সমর্থন করেছিল। হাসিনা ও তার পরিবারের সদস্যরা বিদেশে আরামদায়ক জীবনযাপন করার সময় তার সহযোগীদের মধ্যে অনেকেই এখন বাংলাদেশে পরিণতির মুখোমুখি হতে শুরু করেছেন। এর ফলে হাসিনাকে পরিত্যাগ করতে তাদের কতক্ষণ সময় লাগবে তা দেখার জন্য আকর্ষণীয় বিষয় হবে। এর বিপরীতে বেগম খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন। তার এ থাকার এবং পরিণতি ভোগ করার সিদ্ধান্তের কারণে তিনি মূলত বিএনপির নিয়ন্ত্রণ ধরে রেখেছিলেন। শেখ হাসিনা দেশের বাইরে থাকলে কিভাবে তিনি বা তার বংশধররা আওয়ামী লীগকে নিয়ন্ত্রণে রাখেন তা দেখা যাবে। বাংলাদেশে আসার কথা যেভাবেই তার ছেলে বলুক না কেন, হাসিনার গতিবিধি জয়ের বলা প্রথম দিককার কথার মতো। তিনি লুট করা অর্থ নিয়ে বাকি সময়টা আয়েশে কাটাতে চান বিদেশে। ক্যান্সার আক্রান্ত তার শরীর কতটা তাকে সেই আরামে রাখবে তা নিয়ে অস্বস্তি থাকলেও দেশ ছেড়ে পালিয়ে যাওয়া অন্য স্বৈরাচারের মতো তিনিও নানা দেশের করুণা চাইছেন। কেউ শেষ পর্যন্ত রাজি হচ্ছে না তাকে আশ্রয় দিতে। এমনকি দিল্লিও চাইছে না হাসিনা পরিবার সেখানে থাকুক।